নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অবশেষে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটা হচ্ছে সরাসরি ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশন হবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট কিন্তু হবে না। তো নিয়োগটা হচ্ছে WBPDCL এর তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে, যেখানে বেতনও কিন্তু ভালো রয়েছে। 41,000 থেকে শুরু করে এখানে 63,000 পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি কিন্তু পাবে। তো স্যালারি কাঠামো কিন্তু ভালো রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে তোমাদের 13ই অক্টোবর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো চলো আমরা এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা অফিসিয়াল নোটিশ থেকে আমরা স্টেপ বাই স্টেপ জানাবো। তো একদম ভিডিওটি স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওটি তোমার প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবে। তো চলো আমরা অফিসিয়ালি যে নোটিশ রয়েছে নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে WB, দেখতে পাচ্ছ WB West Bengal, অর্থাৎ বন্ধুরা, তো বন্ধুরা এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে the West Bengal Power Development কর্পোরেশনের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসের সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। তো আমাদের রাজ্য ছাড়া বাইরের রাজ্য বা স্টেট থেকে সমস্ত ছেলেমেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে তোমাদের কিন্তু ওয়াকিং ইন্টারভিউ হবে, শুধুমাত্র ওয়াকিং ইন্টারভিউ হবে। শর্ট লিস্টের যে সমস্ত ক্যান্ডিডেট তাদের কিন্তু পার্সোনাল ইন্টারভিউ থেকে ডেকে নেওয়া হবে। এবং পাশাপাশি বন্ধুরা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে রাখি, এখানে তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে তখন কিন্তু একবারই কিন্তু অ্যাপ্লিকেশন করবে, বারবার অ্যাপ্লিকেশন করলে কিন্তু সবগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো অবশ্যই সেই বিষয়টা তোমরা কিন্তু মাথায় রেখে এখানে কিন্তু আবেদন করবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তো চলো আরও যে সমস্ত তথ্য রয়েছে সমস্ত আমি পরপর আমি জানিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে তোমাদের আবেদন শুরু হচ্ছে 22শে সেপ্টেম্বর 2025 থেকে আবেদন শুরু হচ্ছে, আর এখানে লাস্ট ডেট হচ্ছে 13ই অক্টোবর 2025। এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। এদের অফিসিয়াল সাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে। সম্পূর্ণ অনলাইন প্রসেসে কিন্তু এখানে অ্যাপ্লাই তোমাদের ক্লিয়ার করতে হবে। ওকে, তো সাথে সাথে দেখো এখানে তোমাদের কিন্তু গ্রেড পয়েন্টগুলো কিন্তু দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবে একটু। আর কি বলা হচ্ছে দেখি, দেখো কীভাবে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, যে এদের অফিসিয়াল ওয়েবসাইট সম্পূর্ণ অনলাইন প্রসেস রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন পরীক্ষার প্রথম কমপ্লিট করতে হবে। তোমাদের একটা ভ্যালিড ইমেল আইডি প্রয়োজন হবে, মোবাইল নাম্বার, আধার নাম্বার এবং scan copy, recent passport size colour photograph, এগুলো কিন্তু সমস্তটা কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে আবেদন করতে যাইবে। ঠিক আছে, যখন এখানে তোমরা আবেদন করতে যাবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে।
ওকে, তো এখানে দেখো তোমাদের কিন্তু ফুল মার্ক রয়েছে, ইন্টারভিউ যেটা হবে সেখানে ফুল মার্ক রয়েছে তোমাদের কিন্তু 100 নম্বর পার্সোনাল ইন্টারভিউ। তো 100 নম্বরের বেসিসে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ কোথায় হবে? কলকাতায় তোমাদের কিন্তু ইন্টারভিউ পেয়ে যাবে। পার্সোনাল ইন্টারভিউ যেটা হবে সেটা কিন্তু কলকাতায়, ঠিক আছে। কলকাতায় ইন্টারভিউ, সে লোকেশন কিন্তু পরবর্তীতে তোমাদের জানিয়ে দেওয়া হবে কলকাতার কোন লোকেশন তোমাদের ইন্টারভিউটা হবে। ওকে, তার এখানে বয়স কি থাকতে হবে এবং যোগ্যতা কি চাওয়া হয়েছে সে সমস্ত বিষয়গুলো আমি ক্লিয়ার করব। তো দেখো এখানে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এসসি তোমরা কিন্তু সবাই কিন্তু বয়সে ছাড় পাবে, ঠিক আছে। এসসি 5 বছর, ওবিসি 3 বছর, এইভাবে কিন্তু সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। তো চলো দেখো এখানে তোমাদের দেখো পোস্ট বেসিসে দেখো ভ্যাকান্সিসগুলো কিন্তু মেনশন করা রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট এবং তার ভ্যাকান্সিসগুলো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সমস্তটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এগুলো একটু দেখে নেবে, ভ্যাকান্সিস কোন ক্যাটাগরি কতটা ভ্যাকান্সিস রয়েছে সেগুলো একটু দেখে নেবে। আর এখানে দেখো তোমাদের বয়সের ক্ষেত্রে যেটা বলা আছে 1/9/2025 কিন্তু বয়সটা তোমাদের এখানে হিসাব করতে হবে, সেই হিসেবে মিনিমাম কিন্তু 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 32, ঠিক আছে। এবং এর সাথে এসএসটি 5 বছর রয়েছে, তাহলে এসএসটি যদি 5 বছর হয় এর সাথে 5 বছর যোগ করলে 37 বছর হয়। এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয় 3 বছর, তাহলে 32 সাথে 3, তার মানে 35 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে ওবিসি ক্যান্ডিডেট। ওকে, তো এইভাবে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এছাড়াও দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার রয়েছে, ওয়েলফেয়ার অফিসার রয়েছে, দেখতে পাচ্ছ এইভাবে রয়েছে, কোলিয়ারি ইঞ্জিনিয়ার রয়েছে এবং junior engineer mechanical, junior engineer electrical surveyor, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগটা হচ্ছে। তো সেই হিসেবেই তোমাদের কিন্তু এখানে বেতন কাঠামো কিন্তু মেনশন করা হয়েছে। ওকে, কে কত কোন পোস্টে কেমন বেতন পাবে সেগুলো সমস্ত কিন্তু মেনশন করা হয়েছে। তো এই নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু নিয়োগটা হবে, 3 বছরের বেসিসে কিন্তু নিয়োগ হচ্ছে। ভালো যদি পারফরমেন্স তোমরা যদি দেখাতে পারো সেক্ষেত্রে পরবর্তীতে তোমাদের কিন্তু আরও সময় সময় কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। এবার দেখো বিভিন্ন টাইপের পোস্ট এবং তার যোগ্যতাগুলো কিন্তু মেনশন করা হয়েছে। তো সার্ভাইভারের যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো 10টি ভ্যাকান্সিস রয়েছে এবং এখানে দেখো আবেদন করার জন্য ডিপ্লোমা ইন মাইনিং সার্ভে দেখতে পাচ্ছ ইঞ্জিনিয়ারিং ফ্রম এ ইনস্টিটিউট, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু ডিপ্লোমা মাইনিং সার্ভে ইঞ্জিনিয়ারিং নিয়ে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া State Council of the Technical and the Vocational Education and Skill Development এই সমস্ত যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। একটা এক্সপিরিয়েন্সের কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হবে। 41,000 টাকা পার মান্থ তোমাদের স্যালারি রয়েছে। এরপর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, 2টি শূন্য পদ রয়েছে। ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে অ্যাপ্লাই করতে পারবে এবং একটা এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে, 41,000 টাকা per month salary. Junior engineer mechanical এখানে দেখো 10টি শূন্য পদ রয়েছে। এখানে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে আবেদন করা যাবে। এখানে 41,000 টাকা পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি রয়েছে। এবার রয়েছে কোয়ালিটি ইঞ্জিনিয়ারিং যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো তোমাদের এখানে ডিগ্রি ইন মেকানিক্যাল অথবা দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি করে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 1 বছরের এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে, 63,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি রয়েছে। এছাড়া রয়েছে দেখছো ওয়েলফেয়ার অফিসার পোস্ট রয়েছে, এখানে graduate with last 2 years of full time, দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে।
এখানে দেখো তোমাদের কিন্তু 63,000 টাকা পার মান্থ তোমাদের স্যালারি রয়েছে। ওকে, এছাড়া রয়েছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার পোস্ট রয়েছে। এই পোস্টে দেখো 46টি কিন্তু শূন্য পদ রয়েছে। ডিগ্রি ইন মাইনিংস ইঞ্জিনিয়ারিং অথবা AMI in minings engineering যদি করে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে 1 বছরের পোস্ট কোয়ালিফিকেশন তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। 63,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে। দেখো বলা হচ্ছে West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে বলা হচ্ছে, ইয়ে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এন্টারপ্রাইজের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। এখানে এমপ্লয়মেন্টস দেখতে পাচ্ছ নোটিফিকেশনটা মেনশন করা রয়েছে। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু যে নিয়োগটা হচ্ছে কোল মাইন্স অফ the কোম্পানির তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসের নিয়োগ হচ্ছে, 3 বছরের বেসিসে নিয়োগ হবে। ভালো পারফরমেন্স যদি তোমরা দেখাতে পারো সেক্ষেত্রে সময় সময় তোমাদের কিন্তু বাড়ানো হবে। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট কিন্তু হবে না। ঠিক আছে, রিটেন এক্সাম কিন্তু এখানে হচ্ছে না। তো সিলেকশন প্রসেস রয়েছে শুধুমাত্র ইন্টারভিউর বেসিসে এবং তোমাদের কিন্তু একটা ডিভি হবে, অর্থাৎ ডকুমেন্টসের ভেরিফিকেশন কিন্তু হবে। ঠিক আছে, ডিভি। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এখানে আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু 22শে সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হচ্ছে। লিঙ্ক কিন্তু এখনো অ্যাক্টিভ হয়নি, তো অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কিন্তু আপডেট দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলটিকে এখনই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত এই নিয়োগ সংক্রান্ত হোক বা অন্যান্য চাকরির নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেটগুলো কিন্তু প্রতিনিয়ত আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো পাশাপাশি বন্ধুরা দেখো এখানে 13ই অক্টোবর কিন্তু লাস্ট ডেট, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দেবে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।